আমরা এখন বীজগণিত রাশিমালায় ভাগের কাজগুলো দেখব। ভাগের কাজ, তো আমরা যদি পাটিগণিতে ভাগ করে থাকি, ভাগ পাটিগণিতে যে ভাগগুলো করেছি, যেমন সত্তরকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে যেটা করা হয়েছে সত্তর, সত্তরকে আমরা এইভাবে লিখেছি বা এইভাবে লিখতে পারি আমরা, শূন্য শূন্য কাটা গেল, তার মানে হচ্ছে সাত। বা আবার লিখতে পারি সত্তরকে আমরা এইভাবে লিখতে পারি দশ, এখানে লিখি সাত, সাত দশ, সত্তর, সত্তর, এভাবে আমরা ভাগ করেছি। তো পাটিগণিতের ভাগের মতোই আমরা বীজগণিতেও ভাগ করব। যেমন আমরা গুণ যদি আমাদের বীজগণিতে গুণ আমরা শিখেছি এ ইন্টু বি সমান মাইনাস এ বি, তো এখানে যদি মাইনাস এ বি কে ভাগ এ দেই তাহলে আমরা লিখতে পারি মাইনাস এ বি ভাগ এ, এ এ কেটে যাবে সমান মাইনাস বি। বা মাইনাস এ বি কে যদি ভাগ করি মাইনাস এ দিয়ে তাহলে হবে মাইনাস এ বি, নিচে আছে মাইনাস এ, তার মানে হচ্ছে এ এ কেটে যাবে। এখানে যদি আমরা জানি যে মাইনাস মানে হচ্ছে minus A minus minus one A, আমরা যদি ওয়ান ধরি মাইনাস ওয়ান এ যদি অ্যাজিউম করে দিই মাইনাস মাইনাসও কেটে যাবে, যেটা আমরা কাটবো না, তাহলে মানে মাইনাস মাইনাসও কেটে যাবে, তার মানে এটা হবে বি, রেজাল্ট হবে বি। তার মানে উপরে নিচে যদি একই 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 চিহ্ন থাকে, যেমন মাইনাস উপরে আছে নিচেও যদি মাইনাস থাকে তাহলে এটা রেজাল্ট অবশ্যই প্লাস হবে। আবার উপরে যদি প্লাস থাকে নিচে যদি মাইনাস থাকে তাহলে এটা রেজাল্ট অবশ্যই মাইনাস হবে। বা উপরে যদি মাইনাস থাকে নিচে যদি প্লাস থাকে তাহলে এটা রেজাল্ট অবশ্যই মাইনাস হবে, ওয়ান মাইনাস ওয়ান। তো এটা হচ্ছে আমাদের ভাগের নিয়ম। তো আমরা যদি আরেকভাবে ভাগ করতে পারি, ভাগের যে কাজগুলো আছে, যেমন আমরা যদি কোনো একটা রাশিকে ভাগ করি তা বা একটা রাশি পদকে ভাগ করি, মনে করো আমরা ধরিয়ে নেই minus twelve x to the power thirteen y to the power nine z to the power three divided by minus three x to the power four y to the power five z to the power two. এটা যদি করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে ঠিক একই আমরা আগে যেভাবে লিখেছি minus one two x to the power thirteen y to the power nine z to the power three divided by minus three x to the power four y to the power five z to the power, যেখানে এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, এটাকে আমরা আমরা যদি ভেঙে লিখি, ধরো এখান থেকে এসে আমরা এখানে যদি ভেঙে লিখি সেটা হচ্ছে আমরা এইভাবে লিখতে minus twelve by minus three into x to the power thirteen, একই সদৃশ পদগুলোকে একসাথে নিয়ে আসি thirteen divide by x to the power four into y to the power nine divided by y to the power five into Z to the power three divide Z to the power three divide by Z to the power two. তো আমরা এটা মাইনাস মাইনাস কেটে যাবে, যেটা আমরা আগে দেখেছি। তো এটা দিয়ে চার হবে ফোর, তার মানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে ফোর ইন্টু, এখানে আমরা গুণনের ক্ষেত্রে যেরকম দেখেছি সূচকের মানগুলো যোগ হয়ে যায়, ভাগের ক্ষেত্রে আমরা জানি যেরকম সূচকের মানগুলো বিয়োগ হয়ে যাবে, তার মানে x to the power thirteen minus four গুণন y to the power nine minus five into z to the power three minus two সমান সমান হচ্ছে four x to the power nine y to the power four z z to the power one। মানে আমরা বিয়োগ কেন হয়ে যায় সেটা আমরা সূচক থেকে দেখেছি, তারপর আরেকবার বলে দিচ্ছি। আমরা যেমন ধরো যদি x thirteen R x to the power four লিখি, x thirteen R x to the power four যদি লিখি, আমরা এটা এভাবে লিখতে পারি গুণনের ক্ষেত্রে x four into x to the power nine, নিচে লিখতে পারি গুণন যেহেতু আমাদের সহগটাকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি x to the power four, তার মানে এটা এটা কেটে গেল, তার মানে x to the power nine থাকলে, এই জন্যই সূচকের মান থাকবে, সেখান থেকে নিচের মানটা বিয়োগ করে দিলেই সেই সংখ্যাটা এখানে বসে যাবে। তো এটা হচ্ছে আমাদের ভাগফলের নিয়ম। যদি আরেকভাবে আমরা দেখি যে আমাদের যদি ভাগ করতে হয়, আমাদের যদি ভাগ করতে হয় এমন ভাবে যেখানে বহু পদ আছে, বহু পদ আছে, যেমন ধরো আমরা যদি লিখি A B C, A plus B plus C K এই পদগুলোকে ভাগ করতে হয় আমাদের ধরো এ দিয়ে, তাহলে এটাকে ভাগ গুণফলের মতোই সেরকম হচ্ছে A plus B plus C divide by A সমান সমান A by A plus B by A plus C by A। আমরা এইভাবে ভেঙে লিখতে পারি, ভেঙে লিখতে পারি কারণ হচ্ছে আমাদের সবার নিচে নিচে চলে আসতে পারে, তার মানে এটা হচ্ছে এ কেটে যাবে one plus B by A plus C by A, তো এটা হচ্ছে রেজাল্ট। বা এরকম বড় রাশিকে আমরা বড় কোনো রাশিকে আমরা ছোট রাশি দিয়ে একটা একক রাশি দিয়ে যদি ভাগ করতে চাই, যেমন ধরো আমরা একটা অঙ্ক নেই six a to the power cube x square minus a square x to the power three plus eight a x to the power four, এটাকে যদি আমরা two x two a x দ্বারা ভাগ করি, তার মানে হচ্ছে এটাকে আমরা ডিভাইড করব টু টু এ এক্স দ্বারা, তার মানে হচ্ছে six a to the power cube x square by two a x minus যে চিহ্নটা সেটাই থাকবে না, সবসময় এটা প্লাস, আমাদের এখানে minus ten a square x to the power cube by two a x plus, এখানে মাইনাসটা নিয়েছি কারণ মাইনাস সবসময় মনে রাখবে মাইনাসটা হচ্ছে ডানের যে সংখ্যাটা আছে যে পদটা আছে তার একটা অংশ, eight a x to the power four divided by two a x। তো এখানে আমরা কেটে দিতে পারি, এখানে হবে টু যায় থ্রি, এ কেটে দিলে এটা হবে এ স্কোয়ার, আর এক্স কেটে দিলে এক্স, তার মানে three a square x plus এখানে হবে ফাইভ, মানে মাইনাস ফাইভ, দশ দিয়ে দুই দিয়ে কেটে যাবে, এ এ কাটা গেলে টু থেকে ওয়ান গেলে ওয়ান এ, থ্রি থেকে ওয়ান গেলে এ স্কোয়ার প্লাস, এখানে আমরা দিয়ে দিই প্লাস, এখানে হচ্ছে টু দিয়ে ফোর, এ কেটে যাবে, এক্স কেটে গেলে এক্স কিউব থাকবে এখানে, কারণ x to the power four আছে, নিচের এক্স বিয়োগ হয়ে যাবে, তার মানে ফোর এক্স কিউব, তার মানে হচ্ছে three a square x plus আর মাইনাসে গুণন করলে minus five a a x square plus four x to the power cube. এটা হচ্ছে রেজাল্ট। তো এইভাবে এইভাবে আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে পারি। কিন্তু যদি আমরা কোনো বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করতে যাই, তাহলে আমরা সেটা দেখবো এখন। বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা দেখি একটা অঙ্ক, যেমন a to the power sixteen minus three a to the power eight plus one কে ভাগ করতে হবে a to the power eight plus a to the power four minus a to the power four minus one. এখানে যে কাজটা করতে হবে, ফার্স্ট হচ্ছে এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে। তো আমাদের এই সংখ্যাটাকে, এই এই রাশিটাকে নিয়ে আমাদের কিছু কাজ করতে হবে। আমাদের যে যেটার পাওয়ার সবচেয়ে বেশি, মানে সূচকের সংখ্যা বেশি, সেখান থেকে আমাদের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে অথবা অধঃক্রম অনুসারে সাজাইতে। এটা অলরেডি সাজানো আছে, সুতরাং আমরা লিখব a to the power sixteen minus three a to the power eight plus one. তো আমরা যদি এটাকে ভাগ করি a to the power eight minus a to the power four minus one, তো এখানে a to the power sixteen আছে, তোমার এখানে আছে a to the power eight. প্রথমে এইটার উপরে কনসেন্ট্রেশন দৃষ্টি দিবা, এটাকেও তোমার বড় থেকে ছোট সাজায় নেবে যে পরিমাণ আছে। তো তোমার সবচেয়ে সবার আগে চিন্তা হবে যে এইটাকে মিলাতে হবে, অন্যগুলো বাদ দাও, অন্যগুলো চিন্তা করার দরকার নেই, এইটাকে মিলাতে হবে। তো এখানে a to the power eight আছে, আমরা যদি আরেকটা a to the power eight এখানে নেই, a to the power eight R a to the power eight গুণন করলে a to the power sixteen হয়ে যাবে। তারপর এটা দিয়ে হলে a to the power eight গুণন minus a to the power four মানে হচ্ছে a to the power twelve. এখানে দেখো কোথাও a to the power twelve নাই, সুতরাং এটা কোনোটার নিচে বসবে না, কারণ সদৃশ হতে হবে, সদৃশ মান হতে হবে a to the power twelve. তাহলে এখানে আমাদের লিখতে হবে minus a to the power twelve.
টুয়েলভ লিখতে হবে। তারপর এখানে দেখো minus one into minus a to the power eight, তার মানে minus a to the power eight। তাহলে এখানে আছে, এখানে a to the power eight আছে, এটা নিচে লিখবো minus a to the power eight। তো এখন যদি আমরা যোগ বিয়োগ করি, কারণ ভাগের সময় তোমরা নিশ্চয়ই জানো যেটা করলাম সেটাকে বিয়োগ করে নিতে হবে। বিয়োগ করতে হলে এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে যাবে, চেঞ্জ করে বিয়োগ তোমরা শিখেছো অলরেডি, এখানে প্লাস হয়ে যাবে। তো এটা যদি বিয়োগ করে দেই তাহলে এটা এটা কেটে যাবে, আর এখান থেকে এটা মাইনাস এটা প্লাস, তিনের থেকে এক গেলে এটা হবে minus two a to the power eight plus one, আর এটা হবে plus to the power twelve. তো এখন যেটা করতে হবে, যেটা বলছিলাম, তোমার যদি এরকম হয় তোমরা যেটা করে নিবা, আমরা রাফ একটা লিখে নেবা, রাফ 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 করে সেখানে তোমরা লিখে নেবা, কারণ এটাকেও তোমার এই পাওয়ারের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। পাওয়ার ঊর্ধ্বক্রম অনুসারে তোমরা এখানে লিখে নিবা a to the power eight plus one plus a to the power twelve. তো এখানে আগে কিছু লিখবা না, তো এখান থেকে যদি সাজায় লিখতে যাও, তো এখান থেকে যদি সাজায় লিখতে যাও সেটা হবে a to the power twelve, এটা সবচেয়ে বড়, a to the power eight এর চেয়ে বড়, তার মানে a to the power twelve আগে লাগবে, a to the power a to the power twelve, তারপরে লিখবা a to the minus two a to the power eight plus one. তো এখানে দেখো আমাদের এখানে আছে a to the power eight, আমাদের সব সময় চিহ্ন থাকবে আমার প্রথম সংখ্যাটাকে মিলানোর জন্য, তার মানে এর সাথে যদি প্লাস আছে যেহেতু, আর একটা যদি যোগ করে দেই plus a to the power four, তাহলে a to the power four গুণন a to the power eight মানে হচ্ছে a to the power twelve মিলে গেছে। তারপর হচ্ছে এটার সাথে minus a to the power four plus a to the power four, তার মানে minus a to the power eight। তাহলে এখানে হচ্ছে minus a to the power eight যেহেতু এখানে আছে আমরা একবার লিখে দিয়েছি a to the power eight, আর এখানে মাইনাস ওয়ান আর plus a to the power four, তার মানে হচ্ছে এখানে minus a to the power four, কিন্তু a to the power four এখানে নাই, এই জন্য আমরা বাইরের দিকে রাখলাম minus a to the power four. এটাকে আমরা সাজায় যদি লিখি, এটা এটা কেটে যাবে, যেটা মাইনাস এটা প্লাস, বিয়োগ করার ফর্মুলা অনুযায়ী, তার মানে এটা এটা কেটে যাবে, আর এখান থেকে minus a to the power eight minus a to the power eight, তারপরে এরপরে আছে এটা, এটা লিখবো আমরা plus a to the power four plus one. দেখো এখানে ঊর্ধ্বক্রম অনুসারে আছে, অধক্রম অনুসারে বড় থেকে ছোট আকার আছে দেখে আমরা নতুন করে সাজালাম না। তো আমাদের এখন বানাইতে হবে minus a to the power eight, minus a to the power eight হলে কি দরকার হবে, a to the power eight আছে, শুধু মাইনাস ওয়ান হলেই হবে। মাইনাস ওয়ান যদি লিখি এখানে, তারপর minus one minus a to the power eight, minus one into a to the power eight, R minus one into a to the power four, তার মানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus a to the power four, তারপর রয়েছে মাইনাস মাইনাসে প্লাস প্লাস ওয়ান।
এখন যদি আমরা বিয়োগ করি প্লাস মাইনাস মাইনাস, দেখো এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, একই, তার মানে শূন্য বা এরকম যে সাইন আমরা ব্যবহার করি সেটা ব্যবহার করতে হবে। তার মানে ভাগফল হলো a to the power eight plus a to the power four minus one. তো এইভাবে তোমাদের ভাগ করতে হবে। দুইটা নিয়ম, কয়েকটা নিয়ম শুধু তোমাদের মনে রাখতে হবে। যেটাকে ভাগ করবা সেটাকে সবসময় যেটা সবচেয়ে বেশি পরিমাণ পাওয়ার আছে, সূচক আছে, সেই সূচকটাকে সেই সূচকটাকে আগে নিয়ে আসবা, তারপরে তার চেয়ে ছোটটা তার চেয়ে ছোট এভাবে সাজায় নিয়ে আসবা। সাজায় নিয়ে আসার পরে এখানে এমন একটা সংখ্যা নিবা যেটার সাথে এইটার প্রথমটা ঠিক একইভাবে ওইভাবে সাজাবা, বড় থেকে ছোটর দিকে সাজাবা যেটাতে ভাগ করবা সেটাকে। তবে এখানে এমন একটা সংখ্যা নিয়ে, এখন এমন একটা রাশি বা পদ নিয়ে আসবে যেটা দিয়ে প্রথমটাকে গুণন করলে তোমার প্রথমটার সাথে মিলে যাবে। তারপরে অন্যান্য গুণন করে যদি একই সদৃশ রাশির নিচে, সদৃশ রাশি মানে হচ্ছে শুধু সহগ বাদ দিয়ে a to the power eight এরকম একই রকম থাকবে, সদৃশ রাশির নিচে নিচে বসায় যাবা, যদি না থাকে তাহলে বাইরের দিকে বসায় যাবা, বসায় তারপরে বিয়োগ করে দিবা। বিয়োগ ভাগে যেহেতু আমাদের বিয়োগ করতে, বিয়োগ করার পরে যেটা আসবে সেটাকে আবার নতুন করে সাজাবা। সেটা সাজা কিভাবে, মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী, তার পাওয়ারের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজায় নিয়ে যাবা। তো এইভাবে করতে করতে তোমার এক সময় ভাগফল পেয়ে যাবা, ভাগফল পেয়ে যাবা। আর ভাগ শেষ যদি না থাকে তার মানে ভাগের মতো হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের ভাগের উত্তর।